বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পর ছয় বছর বয়সে তার মাতা মৃত্যুবরণ করলেন। তারপরে আমার রসুলের দেখাশোনা করলেন আব্দুল মুত্তালিব। দুই বছরের মাথায় এক কথায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আট, দাদা আব্দুল মুত্তালিবও মৃত্যুবরণ করলেন। তারপরে আমার রসুলের দেখাশোনা শুরু করে দেয় আবু তালেব। এক পর্যায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাবার পরে যখন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দাওয়াত দিয়ে বেড়াইলেন মক্কার নগরীতে, মক্কার বড় বড় নেতারা আবু তালেবের কাছে এসে ডাক দিয়ে বলে, নেতা, আপনার আপনার ভাতিজা মোহাম্মদকে নিষেধ করেন, মোহাম্মদকে বাধা দিয়ে দেন, তাছাড়া কিন্তু তার খবর আছে। এইরকম আলটিমেটাম দিয়ে গেছে। যদি কোনো চেয়ারম্যানের ছেলে বলেন, মন্ত্রীর ছেলে বলেন, এমপির ছেলে বলেন, বা রিলেটিভ যদি কেউ হয়, যদি কোনো কাজকর্ম করে বেড়ায়, তাহলে আমরা যে কি চেয়ারম্যানের কাছে বলে আসি যে চেয়ারম্যান সাহেব, আপনার ভাতিজা বা ছেলে এলাকায় কিন্তু এইরকম দুর্নীতি করে বেড়াচ্ছে, আপনি এগুলো বন্ধ করেন, তারা ছাড়া কিন্তু আর খবর আছে। তো এইরকম মক্কার নগরীর লোকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে আবু তালিব যেহেতু নেতা ছিল, যে নালিশ দিয়ে আসলো, আপনি আপনার ভাতিজার এইরকম ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করেন, আমাদের বাপ দাদার ধর্মকে সে বাতিল বলতিছে, আমাদের মূর্তি পূজাকে, আমাদের চন্দ্র পূজাকে, চাঁদ পূজাকে, আগ্নি অগ্নি পূজাকে সে নিষেধ করার জন্যে সে নাকি কোথা থেকে একটা ধর্ম পেয়েছে, ওই ধর্ম নাকি প্রচার করছে, আপনি একটু মেহেরবানি করে আপনার ভাতিজাকে কি করেন, নিষেধ করেন। আবু তালিব ডাক দে বলে, ও আমার নেতারা, তোমরা বাড়িতে চলে যাও, আমার ভাতিজাকে আমি সুন্দর করে রাত্রেবেলা ডেকে নিয়ে এসে আমার ভাতিজাকে আমি বোঝাবো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দে বলে, ভাতিজা, তুমি যে ইসলামের দাওয়াত দিতে চাও, তুমি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দিন প্রচার করতেছ, মেহেরবানি করে তুমি এগুলো বন্ধ করো। কেননা আমার লোকে, আমার গোত্রের লোকেরা খেপে গেছে, তোমার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নিবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ছোট্ট বাচ্চার মতন ডুকরে ডুকরে কাঁদা শুরু করে দিলেন। আবু তালিব ডাক দে বলে, ভাতিজা, তোমার কি হয়েছে, তুমি কেন কাঁদো?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা যান, পিতাকে তো দেখার সৌভাগ্য আমার হয় নাই, ছয় বছর বয়সে মাতা মৃত্যুবরণ করেছে, তারপরে দাদাও মৃত্যুবরণ করলো, তারপরে আপনি আমাকে দেখাশোনা করলেন, দেখাশোনা করতেছেন, কিন্তু চাচা যান আপনি যে বিষয়ে আমাকে নিষেধ করতেছেন এইটা তো আমার Allah র পক্ষ থেকে দাওয়াত, এইটা আমি বন্ধ করতে পারবো না, এইটা আমি চালিয়ে যাব। চাচা যান, মেহেরবানি করে আপনি আমার ধর্মকে বাধা দিবেন না। এই কথা যখন বলেছে, আবু তালিব ডাক দিয়ে বলে যে ভাতিজা মোহাম্মদ, যতদিন আমি আবু তালেবের শরীরে রক্ত প্রবহমান, রক্ত চলবে, রক্ত যাওয়া আসা করবে, ততদিন পর্যন্ত মোহাম্মদ তোর গায়ে একটা ব্যক্তিও ফুলের টোকা পর্যন্ত দিতে পারবে না। তোর ধর্ম তুই প্রচার কর, যত সহযোগিতা লাগে, যত সমর্থন লাগে, আমি তোকে কি করব, সহযোগিতা করব। আমার প্রিয় একান্ত আপনজনেরা, আবু তালিব যখন এই কথা বললেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জোর আরো বেড়ে গেল, দিনের দাওয়াত আরো বেশি বেশি প্রচার শুরু করে দিল। মনে করেন হাসিনার আমলে দিন প্রচার করা কিন্তু খুবই কঠিন হয়েছে, খুব কষ্টে কিন্তু কি দাওয়াত দিতে হয়েছে। এখন আর কিন্তু কি কোনো বাধা বিঘ্ন নাই, একদম দাবড়া ফেলে দিচ্ছে, বুক ফুলিয়ে কি দাওয়াত দিচ্ছে না ইসলামে? কিন্তু হাসিনার সময় যা করেছে তলে তলে। যখন আবু তালিব বলল যে তুমি কি করো, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দাও, তোমার গায়ে আমার, আমি আবু তালেব, আমি নেতা, আবু তালেবের গায়ে যতক্ষণ পর্যন্ত রক্ত চলবে তোমার গায়ে ফুলের টোকা পর্যন্ত কেউ দিতে পারবে না, তুমি ইসলামের দাওয়াত দিতেই থাকো, আমি তোমার পিছনে আছি। আমার প্রিয় একান্ত আপনজনেরা, এই কথা যখন বললেন, বিশ্বনবী দাওয়াত দিতেই থাকলেন, প্রচার প্রসার হতেই আছে ইসলামের। আবু তালেব যখন মুমূর্ষু অবস্থায় মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ যখন করবে, শিহরে বসে আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ডাক দিয়ে বলে, চাচা আপনি আমাকে অনেক সহযোগিতা করেছেন দিন প্রচারের ক্ষেত্রে, আপনি আমার দিন প্রচার বন্ধ করার জন্যে বিন্দুমাত্র ভূমিকা আপনার ছিল না, অবশ্যই আপনি আমার প্রতি মহব্বত করেছেন, দিনে ধর্মে ইসলামের প্রতি আপনার যথেষ্ট সম্মান ছিল, কিন্তু চাচা আপনি শুধু একটাবার বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বলতে হবে না। আপনি শুধু বলবেন চাচা লা ইলাহা ইল্লাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ Allah র সাথে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। আর রাহিকুল মাখতুম এই কিতাবের মধ্যে দেখলাম বলবে বলবে ভাব, কিন্তু পাশে বসে আছে আবু জেহেল। ও এখন ডাক দিয়ে কয় যে নেতা, তুই যদি এখন এই ভাতিজার ধর্ম লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেস, তাহলে তুই নেতা মানুষ, বাপদাদার ধর্মতে কি দেওয়া হবে? সোনকালি দেওয়া হবে। এটা কোশ্চেন কালেও করা যাবে না। যেমন আপনাদের এলাকার কিছু কিছু লোক ওই জায়গায় বাপদাদার আমল থেকে নামাজ পড়ে আসতেছে, নামাজ পড়তেছি, নতুন করে আরেক জায়গায় যে নামাজ পড়বো এটা কেমন হলো? এটা কার কথা? আবু তালিবের কথা। কার কথা? বাপ দাদা। বাপ দাদা কি করেছে ওটা তো দেখার বিষয় নয়। বাপ দাদা খাইছে পন্তা খায়া সারাদিন জিন্দেগি শেষ করে দিয়েছে, আর আপনি খাচ্ছেন গোসপোলাও। বাপ দাদার হিসাব এখন করে লাভ আছে? বাপ দাদা নবাবগঞ্জে গিয়েছে হাঁটে হাঁটে, আর আপনি আধা ঘন্টায় মোটর সাইকেল টান দিয়ে নিয়ে চলে যাচ্ছেন। বাপ দাদার হিসাব এখন করে Allah নাই। সম্মানিত উপস্থিতি, আবু তালিব তখন একটু বেঁকে বসলেন, ঘুরে বসলেন যে না ভাতিজা মোহাম্মদ, তোর ধর্ম আমি গ্রহণ করতে পারলাম না, আমি যদি তোর ধর্ম গ্রহণ না করি আমাকে জাহান্নামে যেতে হবে, এটা আমি জানি বুঝি, কিন্তু গ্রহণ করতে পারলাম না। এই কথা যখন আবু তালেব বললেন যে ভাতিজা, তোর ধর্ম আমি গ্রহণ করতে পারলাম না, আমি যদি তোর ধর্ম গ্রহণ না করি আমাকে জাহান্নামে যেতে হবে, এইটা আমি ভালোভাবে জানি, এটা আমি ভালোভাবে বুঝি, কিন্তু তোর ধর্ম গ্রহণ করা আমার পক্ষে সম্ভব নয়। আমি একজন নেতা মানুষ, আমি যদি এখন তোর ধর্ম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ করে যদি মৃত্যুবরণ করি, আমার যতগুলো কর্মীরা আছে সবাই আমাকে ধিক্কার জানাবে, সবাই আমাকে বলবে আবু তালিব মৃত্যুবরণ করার পূর্বে ভাতিজা মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে মৃত্যুবরণ করেছে।